থার্টি ফার্স্ট নাইট যেটি শুরু হচ্ছে, এটি তো ভালো কথা, ইংরেজি বর্ষ হিসেবে একটি নতুন বছর শুরু হইতেছে। কিন্তু এই নতুন বছর শুরু হচ্ছে, এখানে আমাদের কিছু করণীয় এবং বর্জনীয় আছে না নাই বলেন? এখানে আমাদের করণীয় কি বলেন? এখানে আমাদের করণীয় হলো যে আমাদের জীবন থেকে একটা বছর চলে গেল, দুই হাজার পঁচিশ আমাদের জীবন থেকে চলে যাইতেছে। কারো জীবনে এই পঁচিশ বছর শেষ হচ্ছে, কারো জীবনে তিরিশ বছর, পঁয়ত্রিশ, চল্লিশ, ষাট, সত্তর বছর দুই হাজার পঁচিশের মাধ্যমে চিরবিদায় নিয়ে চলে যাইতেছে। শুরু হইতেছে নতুন একটা বছর। এখন আমাদের করণীয় কি? আমাদের করণীয় হলো এই নতুন বছরের আগমনে আমরা আমাদের জীবনের কতটুকুন ধাপ আখেরাতের জন্য আগাইতে পারছি সেই বিষয়টা আমাদের চিন্তা করা, ঠিক কিনা বলেন? কিন্তু সেখানে আমরা কি করি বলেন? সেখানে আমার মনে হয় আমাদের কাজকর্মের মাধ্যমে আমরা এই কথা জানান দিতে চাই যে আমরা আখেরাত জান্নাতের দিকে কতটা ধাবিত হয়েছি, এই কথার জানান না দিয়ে আমরা জাহান্নামের দিকে কতটা ধাবিত হয়েছে সেটার জানান দিই। আমাদের কাজকর্মের মাধ্যমে এমনই কিছু বোঝায়। এজন্য মোহতারাম হাজিরিন, এই যে যে নতুন বছর হ্যাপি নিউ ইয়ার আসতেছে মাত্র চার পাঁচ দিন পরে, এই দিবসটাকে যেই সংস্কৃতিটা রয়েছে, এই সংস্কৃতি এটা কোনো একজন মানুষ কি বুঝাইতে পারবেন? এই সংস্কৃতি উপলক্ষ করে যেগুলো করা হয়, এইগুলো কোনোভাবে মুসলমানদের সাথে সামান্য কোনো দিক থেকে মিল আছে? মুসলমানদের সাথে কোনো দিক থেকে এই দিবসের, এই অনুষ্ঠানের, এই কালচারের মিল আছে বলতে পারবেন? যদি পারেন কেউ একজন দাঁড়ায় বলেন হুজুর এই দিক থেকে মিল আছে। আমি তো বলি শুধু মুসলমান না, বরং আমাদের বাংলাদেশের কালচারের সাথে, বাংলাদেশের সংস্কৃতির সাথেও কোনো দিক থেকে মিল নেই, আসেনি বলেন? এজন্য মোহতারাম হাজিরিন, এটা হচ্ছে পশ্চিমা বিশ্বের খ্রিস্টান তাদের একটা সংস্কৃতি, তাদের একটি কালচার। আপনারা কালচার বলেন আর সংস্কৃতি বলেন, যেটাই বলেন, এটা কাদের কালচার বলেন? এটা পশ্চিমা তাদের কালচার। সুতরাং আর একটা দেশের, আর একটা জাতি, দিন ধর্মের মানুষদের কালচারকে আমরা কেন উদযাপন করব বলেন? একটা বিষয় জেনে নেন, এই হ্যাপি নিউ ইয়ারকে উপলক্ষ করে তারা যেই দেবতার অনুসরণ করত, পূজা করত, এই দেবতার নাম ছিল জানুস। কি নাম ছিল বলেন? জানুস। আপনারা ইন্টারনেটে গিয়ে দেখবেন, গুগলে সার্চ দিবেন, এই জানুস দেবতার দুইটা মুখ, সামনে একটা পিছে একটা। কয়টা মুখ বলেন? দুইটা মুখ, হাতে আবার একটা চাবিও আছে। আমি আজকেও কিন্তু দেখে আসছি, দেখেই বলতেছি, আমার মোবাইলে পিকও আছে, ছবিও উঠায় রাখছি। তো এই দেবতার সামনে একটা মুখ, পিছনে একটা মুখ, হাতে একটা চাবি আছে। তো এই রোমকরা এই দেবতার পূজা করত। কি মনে করে পূজা করত বলেন?
অগ্নি পূজা যারা করে এরা যে আমার মনে হয় দুনিয়াতে এমন কোনো কিছু নাই যে এই জিনিসটার পূজা এরা করে না। দেখবেন আমাদের হিন্দু ভাইয়েরা বলা হয় বছরে বারো মাসে তেরো পূজা থাকে, এরকম একটা কি কথা আছে না? মানে যেই জিনিসটা একটু দেখবে যে এইটার একটু ব্যতিক্রম মনে হচ্ছে ওইটারই পূজা শুরু করে দেবে, আছে না নাই বলেন? তো এই রোমকদের অবস্থা ছিল এমনই যে এরা প্রায় জিনিসের পূজা করত। তার ভিতর থেকে এই জানুস নামক দেবতাকে তারা শ্রেষ্ঠ মনে করত এবং এটার পূজা করত। বললাম এই দেবতার দুই দিকে দুইটা মুখ, হাতে একটা ছাবি। আচ্ছা বলেন তো, এই দেবতা যেটা মূর্তি এক কথায়, এটাকে তো তারাই বানাইছে নাকি? নাকি এটা এমনি এমনিতেই আল্লাহর তরফ থেকে এইভাবে আসছে? এরা নিজের হাতে এটা বানাইছে। এবং এইভাবে বানানোর কারণ কি? এই দেবতার দুই দিকে মুখ কেন দিয়েছে বলেন তো, বলতে পারবেন? তার কারণ হলো সামনে এক মুখ, পিছনে এক মুখ। এরা মনে করে এই জানুস দেবতা সামনের মুখ দিয়ে ভবিষ্যৎ দেখে আর পিছনের মুখ দিয়ে অতীতকাল দেখে। নাউজুবিল্লাহ বলবেন না? এটা হলো তাদের আকীদা। এজন্য তারা মনে করে কি যে এই দেবতার পূজা যদি আমরা করতে পারি তাহলে সে যেহেতু ভবিষ্যৎ জানে, অতীতও জানে, সুতরাং তাকে যদি আমরা সন্তুষ্ট করতে পারি তাহলে আমাদের অতীতও সুন্দর হয়ে যাবে, ভবিষ্যৎও সুন্দর হয়ে যাবে। বলে নাউজুবিল্লাহ। হাতে যে একটা চাবি থাকে, এই চাবি কেন থাকে জানেন? তারা মনে করে এই দেবতার এই হাতের চাবিতে হলো সফলতার মাপকাঠি রয়েছে, সুতরাং এই চাবি দিয়ে এসে সফলতাকে খুলবে, তালা খুলবে। সুতরাং তাকে উপাসনা করে আমরা যদি এই জানুস দেবতাকে খুশি রাখতে পারি তাহলে আমাদের সফলতাও খুলে যাবে। বলে নাউজুবিল্লাহ। প্রিয় ভাইয়েরা, সেই জানুস দেবতা থেকে নাম দেওয়া হয়েছে প্রথম মাস জানুয়ারি। তাহলে এবার বলেন, এটা হচ্ছে তাদের আকীদা। আর এই আকীদাকে অনুসরণ করে তারা এই পহেলা জানুয়ারিতে তারা উদযাপন করে, আনন্দ করে, যাতে করে তাকে যদি এই প্রথম বছরের প্রথম দিনে তারা এই সকল উদযাপন করতে পারে, আনন্দ করতে পারে, তাহলে তারা মনে করে যে আমরা সারাটা বছর ভালো থাকব, আমাদের আগামী এক বছরের ভবিষ্যৎ আমাদের সুন্দর হয়ে যাবে। বুঝে থাকলে বলেন, কোনো মুসলমানদের ঈমান, আকীদা, বিশ্বাস এমনটা হতে পারে? জোরে বলেন, এমনটা হতে পারে? এখন আমরা যদি এই ধরনের এই দিবসকে উপলক্ষ করে, পহেলা জানুয়ারিকে উপলক্ষ করে ধরনের কোনো আনন্দ উদযাপন করি, তাহলে তাদের সাথে আমাদের এই কালচার, আমাদের সংস্কৃতি মিলে যায় কি যায় না বলেন? মনে রাখবেন, কোনো জাতিকে ধ্বংস করার জন্য দুইটা কাজ যথেষ্ট। কয়টা কাজ? দুইটা কাজ যথেষ্ট। একটা হলো তাদের সুস্থ সংস্কৃতিকে পরিবর্তন করে অসুস্থ সংস্কৃতির মধ্যে তাদেরকে ঢোকায় দেওয়া। এটা হচ্ছে কয় নম্বর কাজ বলেন? এক নম্বর কাজ। আর দ্বিতীয় নম্বর কাজ হলো তাদের শিক্ষা ব্যবস্থার ভিতরে শিক্ষা ব্যবস্থাকে পরিবর্তন করে ওই শিক্ষা ব্যবস্থার ভিতরে এমন কিছু ঢুকাইয়া দেওয়া যাতে করে তাদের আসল শিক্ষা থেকে তারা বঞ্চিত হয়ে যেতে পারে। এজন্য দেখবেন আজ থেকে যারা বিশ বছর আগে সাধারণ মেট্রিক পাশ করেছে ওই লোককে হাজির করবেন, আর বর্তমান আধুনিক শিক্ষায় যারা মাস্টার্স কমপ্লিট করেছে তাকেও হাজির করবেন। দেখবেন ওই বিশ বছরের আগের যিনি শুধু মেট্রিক পাশ করেছে ওনার সামনে বর্তমানের মাস্টার্স কমপ্লিট করা ছেলেও মুখ খুলতে পারবে না। কথা ঠিক বললাম কিনা বলেন? তাহলে আধুনিক শিক্ষা দিয়ে আমাদেরকে কি উন্নত করেছে বলেন? আমি মাত্র একটা বললাম, আরও অনেক কিছু এরকম খুঁজলে পাইবেন যে দেখবেন আগের আধুনিক শিক্ষা হয়তো ছিল না, কিন্তু এমন শিক্ষা ছিল যেই শিক্ষা দিয়ে তাদের কালচার, তাদের সংস্কৃতি, তাদের চলাফেরা, কথাবার্তা, তাদের চরিত্র সুন্দর ছিল এবং সুন্দর মানুষের মতো তারা চলত। ঠিক কিনা বলেন? কিন্তু এখন আধুনিক শিক্ষা সুস্থ সংস্কৃতির নামে অপসংস্কৃতি পালন কইরা এমন অবস্থা হয়ে গিয়েছে, রাস্তাঘাটে, বাড়িতে, গাড়িতে, ফ্যামিলিতে কোনো জায়গায় শান্তি নেই। কথা বলেন ঠিক কিনা বলেন? শুধু অশান্তি আর অশান্তি। আপনি খুঁজে দেখেন, এত আধুনিক, এত সুস্থ সংস্কৃতি, তো সমাজের ভিতরে, ফ্যামিলির ভিতরে এত অধপতন কেন? এজন্য মোহতারাম হাজরিন, এগুলোকে আমাদেরকে, আমাদের সন্তানদেরকে বোঝানোর দরকার আছে, সুস্থ সংস্কৃতি শেখানোর দরকার আছে, আমাদের যে সংস্কৃতি সেটাকে শেখানোর দরকার আছে, ইসলামের যে সংস্কৃতি সেটাকে শেখানোর দরকার আছে, এবং সুষ্ঠু যে শিক্ষা ব্যবস্থা সেটাকে রাষ্ট্রীয়ভাবে আমাদের দেশের মধ্যে আবারও ফিরিয়ে আনার দরকার আছে না নাই বলেন? এজন্য মোহতারাম হাজরিন, আমাদেরকে কোনো ইয়াহুদি খ্রিস্টান তাদের সংস্কৃতি, তাদের কালচারকে অনুসরণ করা যাবে বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভিতরে স্পষ্টভাবে ঘোষণা করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদার নারী এবং পুরুষ, তোমরা ইহুদি এবং খ্রিস্টানদেরকে বন্ধুরূপে গ্রহণ করিও না। বা'দুহুম আউলিয়াউ বা'দ, তারা একে অপরের বন্ধু। দেখবেন মুসলমানদেরকে ধ্বংস করার পিছনে, মুসলমানদেরকে মারার পিছনে ইহুদি এবং খ্রিস্টান এক হয়ে যায়, আছে না নাই বলেন? এজন্য আল্লাহ তাআলা বলেন, তাদেরকে তোমরা বন্ধুরূপে গ্রহণ করিও না, তাদের কালচারকে, তাদের সংস্কৃতিকে তোমরা গ্রহণ করিও না। আল্লাহ বলেন, ওয়ামান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম, তোমাদের মধ্য থেকে কেউ যদি তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করে, তাদের সংস্কৃতিকে গ্রহণ করে নেয়, তাদের কালচারকে গ্রহণ করে নেয়, আল্লাহ বলেন ফাইন্নাহু মিনহুম, সে কিন্তু তাদের মধ্য থেকে কি হয়ে যাবে বলেন নাউজুবিল্লাহ।
আমার ভাইয়েরা, হাদিসের ভিতরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে জানিয়ে দিলেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যেই জাতি অন্য জাতিকে অনুসরণ করবে সে তাদের মধ্য থেকেই হয়ে যাবে, ময়দানে মাহশরে সে তাদের সাথী উঠবে। বলেন নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, আমরা কি হাসরের মাঠে মুসলমানদের কাতারে উঠতে চাই নাকি ইহুদি খ্রিস্টানদের সঙ্গে উঠতে চাই? ইহুদি খ্রিস্টানদের সাথে উঠতে চান এমন একজন এখানে আসেননি বলেন? আমরা সকলেই চাই আমরা মুসলমান, আমরা মুসলমানদের কাতারে উঠব। তবে স্পষ্ট কথা, কোরআনের কথা এবং হাদিসের কথা যদি বিশ্বাস করে থাকেন, এই কথাও আপনাকে মানতে হবে। যদি ইহুদি খ্রিস্টানদের কোনো কালচার আমাদের ভিতরে প্রবেশ করে, তাহলে আল্লাহ না করুক আমাদের হাসরটাও কিন্তু তাদের সাথেই হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, ঠিক কিনা বলেন? এজন্য আমার ভাইয়েরা, ইহুদি এবং খ্রিস্টান তাদের যত ধরনের কালচার আছে, যত ধরনের সংস্কৃতি আছে, সবগুলো আমাদের সমাজ থেকে, আমাদের পরিবার থেকে বাদ দেওয়ার দরকার আছে না নাই বলেন? থার্টি ফার্স্ট নাইটে যেই সংস্কৃতি অনুসরণ করা হয়, যেই কালচার পালন করা হয়, জোরে বলবেন এই কালচার মুসলমানদের নাকি ইহুদি এবং খ্রিস্টানদের? গান বাজনা করা, মদ পান করা, জেনা করা, এই কালচার মুসলমানদের কোনো কালে ছিলনি? জোরে বলেন, কোনো কালে ছিল? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে হাদিসের ভিতরে বলেছেন, মান শারিবাল খামরা, যে ব্যক্তি শরাব পান করবে, যে ব্যক্তি নেশা করবে, ওমান লাম ইয়াতুব মিনহা, এবং ওই অবস্থা থেকে সে তওবা করে ফিরে আসবে না, সে ওই অবস্থার উপরে যদি তার মৃত্যু হয়ে যায়, হুরিমা লাহা ফিল আখিরা, জান্নাতের পবিত্র পানি, হাউজে কাউসারের পানি আল্লাহ তাআলা তার জন্য হারাম করে দেয়। বলেন নাউজুবিল্লাহ। তাহলে এবার বলেন থার্টি ফার্স্ট নাইটে শরাব পান আছে না নাই বলেন? এইভাবে যদি দেখতে চান আরো অনেক কিছু আপনি পাবেন। এজন্য মোহতারাম হাজিরিন, শুরুতেই আমি বলেছি যে আমাদের জীবন থেকে পঁচিশ বছর, তিরিশ বছর, ষাট বছর পেরিয়ে গিয়েছে। চলুন নতুন একটা বছর শুরু হইতেছে, এই বছরটা নিয়ে, পিছনের বছর নিয়ে আমরা অনুতপ্ত হই, আল্লাহ তাআলার কাছে আমরা তওবা করি, আল্লাহর দিকে ফিরে আসি যে আমাদের অতীত জীবনে যা করার দরকার ছিল করতে পারি নাই, সামনের বছরটা থেকে আমরা যেন ভালো কাজগুলো বেশি বেশি করতে পারি। আমার ভাইরা মনে রাখবেন, আমাদের প্রত্যেকের দুনিয়ার জীবন শেষ হয়ে আখিরাতের জীবন অপেক্ষমান আছে না নাই বলেন? দুনিয়া আমাদের থেকে আস্তে আস্তে বিদায় নিয়ে চলে যাচ্ছে, আর আখিরাত আমাদের আস্তে আস্তে সামনের দিকে আসতেছে। এজন্য হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের ভিতরে সুন্দর কথা বলেছেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, প্রত্যেকটা মানুষ তারা যাকে আঁকড়িয়ে ধরার চেষ্টা করে সে কিন্তু তাদের থেকে বিদায় নিয়ে চলে যায়, আর যাকে তারা ধরতে পারে তাকে তারা ধরার চেষ্টা করে না। তিনি বোঝানোর চেষ্টা করছেন, যেই দুনিয়াকে মানুষ ধরে রাখতে পারবে না, যেটা চলেই যাবে, ওই দুনিয়াকে মানুষ ধরার জন্য ব্যতিব্যস্ত হয়ে থাকে। আর যেই আখেরাতকে মানুষ চাইলে ধরতে পারে, সেই আখেরাত থেকে মানুষ দূরে সরে থাকে। ঠিক কিনা বলেন? যেই আখেরাতকে মানুষ চাইলেই ধরতে পারে, সেই আখেরাত কিন্তু মানুষ ধরার চেষ্টা করে না। ওই যে একটা কথা আছে দেখবেন, মানুষ চাইলেই কিন্তু সে আখেরাতকে সুন্দর করতে পারে, কিন্তু সে চাইলেই মৃত্যু থেকে বাঁচতে পারে না। আছে না নাই বলেন? যত চেষ্টাই করুক মানুষ মৃত্যু থেকে বাঁচতে পারবে বলেন? ওই চেষ্টাটা সে যদি আখেরাতের জন্য করে তাহলে কিন্তু জাহান্নাম থেকে বেঁচে যেতে পারে। এর জন্য মহতারাম হাজির আমাদের চেষ্টা করা দরকার, জাহান্নাম থেকে কিভাবে বাঁচতে পারি, জান্নাত কিভাবে অর্জন করতে পারি। যতই আমরা দুনিয়াতে থাকার চেষ্টা করি, দুনিয়াতে কিন্তু থাকতে পারবো না, ঠিক কিনা বলেন? এজন্য গত জুমায়ও আমি আপনাদেরকে বলেছি, সাইয়্যিদুনা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইন্তেকাল করেন, তিনার শরীরের ভিতরে কিন্তু আঘাতের চিহ্ন পাওয়া যায়, বেতের আঘাতের চিহ্ন পাওয়া গিয়েছিল। খোঁজ খবর নেওয়ার পরে দেখা গেল তিনি প্রতিদিন রাত্রেবেলায় ঘুমাইতে যাওয়ার আগে ডায়েরির ভিতরে লিপিবদ্ধ করত, আজকের দিনে আমি কতটুকু আমল করতে পারলাম আর কতটুকু পারলাম না। যে আমলটা করতে পারে নাই সেই আমলটার কারণে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের চাবুক দিয়ে নিজের পিঠে আঘাত করতেন। এমনভাবে আঘাত করতেন যে মৃত্যুর সময় তিনার শরীরে সে আঘাতের চিহ্ন দেখা গিয়েছে। সাহাবীরা অবাক হয়েছে, ওমরকে কেউ আঘাত করবে এমন মানুষ তো দুনিয়াতে থাকতে পারে নাই, তাহলে কেন আঘাতের চিহ্ন পাওয়া যায়? খোঁজ খবর নেওয়ার পরে তিনি দেখলেন যে তিনি আমল ছুটে যাওয়ার কারণে, আখিরাতের প্রস্তুতি কম দেওয়ার কারণে তিনি নিজের উপরে নিজেই আঘাত করেছে। অথচ এই চিন্তা চেতনা আজকে আমাদের দিলের ভিতরে আসেনি বলেন? আছে। এজন্য মোহতারাম হাজিরিন, আসুন, নতুন বছর শুরু হইতাছে, এখান থেকে ওয়াদা করেন, রজব মাস চলতেছে, প্রথম জুমা, আজকের থেকে ওয়াদা করেন যে আমাদের পিছনে যত ভুল হয়ে গিয়েছে, যত গুনাহ হয়ে গিয়েছে, সমস্ত গুনার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাই, আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দেন, বলেন আমিন। সামনে আমাদের যতদিন হায়াত আছে আল্লাহর বিধানগুলো মেনে চলবো, পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো পড়ব, আল্লাহর যত নিষেধ আছে আমরা সমস্ত নিষেধ থেকে বেঁচে থাকবো, যত আদেশ আছে সমস্ত আদেশগুলো আমরা পালন করব। রাজি আছি তো ইনশাআল্লাহ বলেন?
প্রিয় ভাইয়েরা, এই জন্য মুসলমান কাকে বলা হয়? আত্মসমর্পণ করাকে মুসলমান বলা হয়। আত্মসমর্পণ মানে আল্লাহর যত আদেশ আছে মেনে নেওয়া, পালন করা, আল্লাহর যত নিষেধ আছে সমস্ত নিষেধ থেকে নিজেদেরকে বিরত রাখা। প্রিয় ভাইয়েরা, সময় শেষ। এজন্য এই থার্টি ফার্স্ট নাইটকে উপলক্ষ করে যত ধরনের আতশবাজি, পটকাবাজি, গান বাজনা, ফানুস উড়ানো, এগুলোর মাধ্যমে দেশের ভিতরে কত ক্ষয়ক্ষতি হয় সেগুলো আপনারা সকলে জানেন। অনেক মানুষ মারাও গিয়েছে, বাচ্চারা পর্যন্ত, অনেকে অসুস্থ হয়েছে, অনেকে অসুস্থ থাকে, এইগুলোর কারণে আরও অসুস্থতা বেড়ে যায়, ভয় পায় বাচ্চারা। এজন্য মানুষদেরকে এ ধরনের কষ্ট দেওয়ামূলক কাজ করা থেকে এবং আল্লাহর নাফরমানি থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক, ইসলামের বিধিবিধান মেনে জীবন গড়ার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।